হ্যালো বন্ধুরা, তো আজকের ভিডিওতে কথা বলতে যাচ্ছি একটা তেলেগু সিনেমা নিয়ে। দু হাজার চব্বিশ সালের নভেম্বর মাসে এই সিনেমাটা রিলিজ করেছিল। সিনেমাটার নামটা খুব সুন্দর, DEVAKI NANDANA VASUDEVA. DEVAKI NANDANA VASUDEVA, Devaki Vasudeva নন্দন হচ্ছে আমাদের কৃষ্ণ। তো তোমরা অনেকে হয়তো ভাবছো এটা ঠাকুর দেবতা নিয়ে কোনো সিনেমা। তো হ্যাঁ, ওনাদের রেফারেন্সেই মডার্ন টাইমে আবার শ্রীকৃষ্ণ কংস, মামা ভাগ্নেই আবার। তো মডার্ন টাইমে দেখানো হচ্ছে একটা গ্রামের গল্প, যেখানে আমরা দেখতে পাচ্ছি কংস, তার নামও এখানে কংস। সে তার কী বলবো আধিপত্য করে রেখেছে, যখন তখন যাকে খুশি মেরে দিচ্ছে, ওর জমি নিয়ে নিচ্ছে, এই নিয়ে নিচ্ছে। তো তাকে এক সাধু মহারাজ বলে যে তোমার বোনের গর্ভে যে তৃতীয় সন্তান আসবে, একদম কিন্তু সেই রেফারেন্সই, ওখানে তিন নম্বর ছিল না, অন্য ছিল, এখানে তিন নম্বর দেখানো হয়েছে। তিন নম্বর গর্ভে যে তিন নম্বর সন্তান হবে সে তোমার মৃত্যুর কারণ হবে, কংসকে বলেছিল। তো যখন তার বোনের ডেলিভারি হয়, তিন নম্বর সন্তান আসে, তার নামও কৃষ্ণ এখানে। তখন সেই দিনই সেই মুহূর্তে তার এগেনস্টে, কংসের এগেনস্টে একজন সাক্ষী দেয় এবং সে চোদ্দো বছরের জন্য জেলে চলে যায়। ভাবো, তো তখন থেকেই কিন্তু একটা মানে সেই ইশারা পেয়ে গেছে যে সেই যে সাধু মহারাজ বলেছিল যে তার বোনের গর্ভে তৃতীয় যে সন্তান আসবে তার মৃত্যুর কারণ হবে। তো এবার সে চোদ্দো বছর জেলে, জেল থেকে তো সে বেরোবেও না। বেরোনোর পর এই যে কৃষ্ণ এবং কংস, তাদের মধ্যে যা যা চলবে এটা নিয়ে হচ্ছে পুরো গল্প। এখানে কৃষ্ণ রাধার প্রেমের অ্যাঙ্গেলও রয়েছে। তো আর্টিস্টদের নাম একবার বলে দিই যারা অভিনয় করেছে। অশোক গাল্লা এখানে কৃষ্ণ হয়েছে, মানসা এখানে রাধার চরিত্রে রয়েছে এবং দেবদত্তা নাগে কংস হয়েছে। তো কংস যিনি করছেন দেবদত্তা নাগে, তার চোখের এক্সপ্রেশন, বডি ল্যাঙ্গুয়েজ মিলে না পুরো কংসই লাগছিল, মানে দারুণ লাগছিল। এবং কৃষ্ণ রোলে অশোক গাল্লা, তার স্ক্রিন প্রেজেন্স আমার অসাধারণ লাগলো। স্পেশালি তার এন্ট্রি সিনটা যেভাবে ডিজাইন করা হয়েছে না, ওই যে মাটকা ভাঙে যে, ওই সিনটা অসম্ভব ভালো। এবং সেখানে বাঁশির বিজিএম ইউজ করে যেভাবে সেই সিনটাকে এলিভেট করা হয়েছে, সুপারব। এবং তার যে প্রেমের অ্যাঙ্গেল, মানসা এখানে যে রাধার চরিত্র করছে, কৃষ্ণ রাধার যে প্রেম, সেই ব্যাপারটা খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। তো সমস্ত কিছু মিলে সিনেমাটা কিন্তু খুব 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 ভালো। হয়তো সেই অর্থে কোনো নামি দামি অভিনেতা বা অভিনেত্রী নেই এখানে, স্টিল এই সিনেমাটার যে লুক অ্যান্ড ফিল, মেকিং, সমস্ত কিছু মিলে না একটা হার্ড কোর বলে না, কোর জিনিসটা খুব স্ট্রং সিনেমাটা, দেখতে খুব ভালো লাগছিল। মিউজিক্যালি একটা মুভি, খুব সুন্দর বিজিএম ইউজ করা হয়েছে এবং বাঁশির বিজিএম জায়গায় জায়গায় যেগুলো ইউজ হয়েছে না, যেহেতু শ্রীকৃষ্ণ ক্যারেক্টারটা রয়েছে সে কারণে অন্য রকমের লাগছিল। আমার মনে হয় এই সিনেমাটা নিয়ে সেরকম কেউ কথাও বলেনি, তো আমি দেখলাম, দেখার পরে মনে হলো তোমাদের সাথে একবার শেয়ার করে ফেলি। তোমরা অনেকেই তো নতুন নতুন সিনেমা ট্রাই করো, গো ফর it. Hanuman যেরকম, হনুমান খুব ভালো, সাউথের যে হনুমানের কথা বলছি সেটা খুব ভালো হিট হয়েছিল। এই সিনেমাটা সে অর্থে সে এতটা হিট হয়নি, ঠিকঠাক বক্স অফিস কালেকশন করেছিল, কিন্তু সিনেমাটা কিন্তু খুব ভালো, দেখে খুব মজা পাবে, মানে থরলি এন্টারটেনমেন্ট মশালা তো রয়েছে, মাস এন্টারটেনমেন্ট যে ব্যাপারটা সেটাও রয়েছে। নামি দামি সো কল্ড আর্টিস্ট নেই ঠিকই, কিন্তু সিনেমাটা ভালো, এটাই আমার বক্তব্য। তোমরা হয়তো অনেকে দেখেছো, প্লিজ নিচে কমেন্ট করে জানাও তোমাদের কার কেমন লেগেছে। আর যারা দেখোনি তাদেরকে বলবো একবার দেখতে বসো, তবে ফট করে কখন সিনেমাটা শেষ হয়ে গেছে বুঝতেই পারবে না। সাউথের সিনেমাতে এমনিতেই একটা আলাদা ফ্লেভার কাজ করে। তো ঠিক আছে বন্ধুরা, এটি তোমার সাথে শেয়ার করার ছিল। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুল না, এবং চ্যানেলটা যদি ভালো লেগে থাকে নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশানে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.